1 2 3।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমরাও মোটামুটি আছি ভালো। তো এখানে বলতে গেলে আমরা পাঁচজন এই মুহূর্তে অবস্থান করছি। আমি আছি, আরশিয়া আছে, আরশিয়ার আম্মু আছে, সালিম আছে, আরিফা আছে। তো এই যে আপনারা ব্যাংকটা দেখাও একটু, এই ব্যাংকটা দেখতে পাচ্ছেন। এই ব্যাংকটা বেশ গত বছরে তো 8-10 মাস বা তারও হয়তো বেশি হয়েছে, সঠিক মনে নাই। তো এই ব্যাংকটা নিয়েছিলাম আরশিয়ার, হয়তো আরশিয়ার জন্য কিছু টাকা জমাবো এই জন্য। একটা বিষয় হচ্ছে ওর বার্থডে বলি বা যেটাই বলি না কেন, একটা গিফট দিতে গেলে একটা অ্যামাউন্ট প্রয়োজন হয়। তো একসাথে বের করতে গেলে হয়তো অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, 200-400-500 টাকা যা পারছি আমি প্রতিদিন এনে দিয়েছি। তো আবার দেখা যাচ্ছে
না, প্রতিদিন চেষ্টা করছে 500 টাকার, মাঝে মাঝে দু একদিন হয়তো বা গ্যাপ হয়েছে।
হ্যাঁ গ্যাপ ট্যাপ হইতে পারে। তো
এখন জানি না এর ভিতরে কয় টাকা আছে ভাই।
এখানে মানে একটা প্রেডিকশন হবে যে এর মধ্যে কয় টাকা আছে এই বিষয়টা নিয়ে। আরশিয়া বলো, এখানে কয় টাকা আছে?
500 টাকা।
500 টাকা।
500 টাকা।
তো আরশিয়া
500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে
তাই
আমার 500 টাকা আছে।
ওকে। এবার আমি বলি, আরশিয়া বলছে 500 টাকা।
যে রাখছে সে ভালো বলবে, হ্যাঁ, ওর আশপাশে সবাই।
তো আমার যেটা ধারণা 80,000 প্লাস হবে, এটা আমার ধারণা।
80,000, ও মাই গড।
সো সালিম বলুক।
সালিম বলো।
রায় তো কতদিন?
আরে ভাই, এটা তো বলেই দিলাম যে হয়তো 10-11 মাস এরকম, 9-10 মাস এরকম।
ওই তো বলছেই তো।
তাহলে তো লাখখানিকের উপরে হওয়ার কথা বা লাখখানিক।
আচ্ছা আরিফা,
হ্যাঁ আরিফা বলো।
আমি আগে থেকে ভেবে রাখছি যে 70 থেকে 75 এর মধ্যেই হবে মেবি।
আচ্ছা এবার আমি মিমের ভিডিওটা করে নেই।
আমি শেষ, আমি শেষ।
তো বলো কি অবস্থা মিম,
কি অবস্থা?
বলো।
আমার মনে হয় 80।
80?
তুমি 80 বলছো?
হ্যাঁ
না, ওটা বলা যাবে না।
হ্যাঁ, ওটা বলা যাবে না। তাহলে ওই 85।
85। তো ঠিক আছে, দেখা যাক টোটাল কত আছে।
একটু বেশি বলতাম।
আমরা ব্যাংকটা এখনই ভেঙে ফেলবো।
এরা এখন কি দিয়ে ব্যাংকটা ভাঙবে এটা ভাবতেছে।
তো এখন বিষয় হচ্ছে Arshia very excited today, not only Arshia, আমরা সবাই
আরশিয়ার মতামত, আরশিয়াকে ধরে দিবা।
আমরা সবাই
হ্যাঁ
আসলে জানি না মানে টাকা কত হয়েছে এটা দেখার জন্য।
এ ভাই,
এটা এখন
ঠিক আছে মা,
এ আরশিয়া, আরশিয়া না কান্না করে, আমি জানি না।
তুমি একটা বাড়ি দাও, তুমি একটা বাড়ি দাও, তুমি ধরে আসার দাও, এটা ধরে আসার দাও, এটা ফেলে দাও,
না এই ও ধরে আসার দিক, তাহলে ভেঙে যাবে।
এটা এরকম আর করো, দেখো এরকম এরকম।
উপরে রেখে ফেলে দাও, তাহলে ভেঙে যাবে।
আমার মেয়ে।
আমি ভেঙবো, ভেঙে ফেলবো? ওকে,
না না না, আরশিয়া তুমি ভাঙো, আরশিয়া তুমি ভাঙো।
এটা
না আরশিয়া তুমি,
না না ওরকম করিস না, দাঁড়া, তুমি ভাঙো মা।
ভাঙো।
তুমি একটা আসার দাও।
না না ও ভাঙবে না, ঠিক আছে
আচ্ছা, ও ভাঙো।
ওরে বাবা, ওর হাত কেটে যাবে।
ভাঙলাম কিন্তু। হ্যাঁ ভাঙবো, ওকে।
দেখা গেল সেই রেন্ডুর টাইলস ভেঙে ফেলবে।
তালি দাও মাম্মি, তালি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসছে।
1 2 3।
আরে ভুল মেরে ফেলাইছে একবারে।
ও মাই গড।
আরে তেলা। আচ্ছা, আরে কয়েন সব কয়েন।
আরশিয়া দেখো, আরশিয়া কয়েন গুলো হচ্ছে সব কালেক্ট করে এগুলো আরশিয়া নিজের থেকে গুছাইছে।
আচ্ছা,
আরশিয়া, আরশিয়া
কত টাকা!
পোকা চলে গেছে, চলে গেছে।
এই পোকাও ছিল এর ভিতরে।
বসো, হ্যাঁ এই যে টুথপিক পেয়েছিল।
দেখো আরশিয়া কি কি ঢুকাইছে। এই টুথপিক দিয়ে আরশিয়া হচ্ছে ওই টাকাটা রাখতো।
এইগুলো ব্যাংকের ভিতরে।
এই যে ব্যাংকের ভিতরে এইসব রাখছে ও, দেখেন।
টাকাগুলো দেখাও।
এই টাকার জন্য কেউ আবার চিপাই চাপাই সারে রাখিস না তোরা।
আমি কিন্তু আসি আমার তোমার টাকা।
দেখেন সব 500 টাকার নোট শ্রাবণ দিছে। হ্যাঁ, আর এগুলো 50 টাকা কে দিছে ভাই?
আচ্ছা
ওই শ্রাবণ ওই হয়তো বা দিছে।
আরে আমি ছাড়া কে দিবে ভাই?
মা ও কয়েন কালেক্ট করতেছে।
বিসমিল্লাহ।
টাকা গোনার কি মজা।
হ্যাঁ, আরিফা 500 টাকা গুনতে, 1000 টাকা গুনতেছে, সালিম 500।
হ্যাঁ সব
নাও আরিফার কাছে দাও 500। 1000 টাকার নোট আরিফার হাতে দাও। এই যে, এই যে তোমার সামনে।
এখানে একটা আছে। হুম,
বেশিরভাগ 1000 টাকার নোট হচ্ছে মেহমানদের গিফট, তাই না?
না আমিও, আমার আছে।
কিছু, হ্যাঁ তুমি অবশ্যই দিছো, হ্যাঁ তুমিও মাঝে মাঝে দিছো তো।
আরে মেহমান আর কয়জন আছে এখানে আন্দাজে কথা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শ্রাবণ তো প্রতিদিনই চেষ্টা করছে 500 টাকা দেওয়ার।
আমি জানি না আসলে, এক্সপেকটেশনটা মনে হয় আমার বেশি হয়ে গেছে।
আর আরশিয়া দেখেন কয়েনগুলো বাসে নিচ্ছে।
আচ্ছা হাজার কত আছে তো গোন আগে দেখি, একটু কাটো। হয়ে গেছে তাহলে আর কি। ওই যে মনি দেখ আর একটা খুঁজে গেছে পাস নাকি। আজকেও মনে হয় একটা রাখা হয়েছে না?
টাকাগুলো নিয়ে আই.
এখনো টাকা গণনা চলতেছে।
9
আরশিয়া কয়েন পেয়ে অনেক হ্যাপি, তাই না মা? অনেক হ্যাপি। আর এই কয়েনগুলো কিন্তু আরশিয়া নিজ উদ্যোগে রাখছে। হ্যাঁ, মানে ও যেখানে কয়েন পায় ও নিয়ে এসে ব্যাংকে রাখে, তাই না আরশিয়া?
78
আলহামদুলিল্লাহ আমার মেয়ে 3 বছর পূর্ণ হয়ে যাবে।
78,000, 78,000, 78।
কত? 78।
আরো এখানে এই যে খুচরা পয়সা টয়সা দিয়ে মনে হয় যে 79,000 হইতে পারে কাছাকাছি।
হ্যাঁ, 79 80, মানে আর তো রয়েছে এই সপ্তাহের আরো এক সপ্তাহ বাকি আছে।
হ্যাঁ আরো এক সপ্তাহ বাকি আছে।
আগে তো
হ্যাঁ, আর আরশিয়ার জন্মদিন আরো এক সপ্তাহ বাকি আছে, 80,000 হয়ে যাবে।
একটা রাবার দিয়ে বেঁধে রাখ।
80,000 আমি মানে কাছাকাছি বলছিলাম আগে যে 80 প্লাস হবে।
হ্যাঁ, আর কয়েন আরশিয়া এখানে কত আছে? ওই 20 টাকা নাও, ওই 20 টাকা কি রেখে দিবা?
না না ও
200 টাকা
ওই যে 200 টাকা হয়ে গেছে দেখো। আর আসো নাকি দেখো, আরেকবার খুঁজে খাই। ওই 20 টাকা 40 টাকা ওইটাও রাখো।
মাথার ক্লিপ পর্যন্ত রাখছে।
কত?
দেখেন কতগুলো টুথপিক রাখছো, 3টা টুথপিক, মাথার কালো ক্লিপ। দেখি টাকাগুলো একটু উঁচু করে ধরো, একটু দেখি। ওয়াও আরশিয়া, তোমার বার্থডে গিফটের টাকা রেডি।
আমি না, তোমার টাকা না
ও ও বড় হলে বলতো আমার কিন্তু পুরানো টাকায় দাও,
এটা কি নতুন 1000 টাকার নোট?
না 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 না
পুরাতন ওটা অনেক আগে।
ও না, এটা আগের না।
সব পুরনো।
আরশিয়া যদি বড় হয়তো বুঝতো তাহলে বলতো টাকাগুলো দিয়ে দাও মা এখনই, আর এখন বলতেছে না।
আমি একবার গুনি দেখি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
এটা এক টাকার নোট।
বাবাকে।
এটা এগুলো এক সাইড করে ভাত করে।
আর দূরে 20,000 করে।
সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। খুব তাড়াতাড়ি আরশিয়ার 3 বছর পূর্ণ হতে যাচ্ছে। দেখতে দেখতে মেয়েটা আমার বড় হয়ে গেল, তাই না? যাই হোক, আরশিয়ার জন্মদিনের না এবার কোনো প্ল্যান করিনি যে এরকমভাবে করবো, একে একে দাওয়াত দিব। ভেবেছিলাম বাসায় আমরা থাকবো, আমরা ফ্যামিলি মেম্বাররাই আর কি একটা ছোটোখাটো আর কি বাসায় সবাই একসাথে হব, একটু গল্প গুজব খাওয়া দাওয়া এটুকুই আর কি। বাট আমার মেয়েটা না এবার একটু বোঝা শিখেছে। ও জন্মদিন নিয়ে এত পরিমাণে আগ্রহ, ও জন্মদিন হবে, গিফট পাবে, বিগ কেক কাটবে, মানে এইগুলো ওর অনেক স্বপ্ন দেখতেছে অলরেডি। তো ওর কথা শুনে মনে হচ্ছে যে না, আসলে যেরকমটা চাইছিলাম ওরকমটা হয়তো বা হবে না, একটু অন্যভাবেই করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত প্ল্যানই করিনি, মানে মাঝখানে আর কয়েকটা দিন আছে, বাট আমাদের কোনো প্ল্যানই নেই। আর আমিও এবার অনেক বিজি, আসলে নতুন একটা ব্যবসা আর কি যোগ হয়েছে আমার লাইফে, সো ওইটা নিয়ে আমার একটু ব্যস্ততা থাকে। তো সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করিনি, আর সেই কারণে আসলে ইউটিউবে ওরকম রেগুলার ভিডিও দিই না। কিন্তু ইউটিউব আমার কাছে মনে হয় যে এটা আমার স্মৃতির একটা ধরে রাখার একটা জায়গা। এখান থেকে আমি টাকা আর্ন করতে পারবো কি পারবো না এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো আমার মনে হয় যে না, আমার যতই কাজ থাকুক আমার একটু সময় করে আমার এই স্মৃতিগুলো ধরে রাখতে হবে। সো এই কারণে আমি ইউটিউবে দেখি যে একটু লেট হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমার মেয়েটার বার্থডে, এই কারণে আমার এখন থেকে পরিকল্পনা করতে হবে, কারণ একদমই কম সময়। সব ক্ষেত্রে দেখা যায় যে প্রতিটা প্রোগ্রামের ক্ষেত্রে আমি পরিকল্পনা করি, তারপরে শ্রাবণ আমি আমরা পরিবারের সবাই মিলে সেটা আছে বাস্তবায়ন করি। তো এর ভিতরে আমি ঘর গুছাচ্ছিলাম, ঘর গুছানোর ভিতরে হচ্ছে আমার একটা পার্সেল এসেছে। আমার বাবু হওয়ার আগে দেখা যেত বেশিরভাগ ক্ষেত্রে আমি মার্কেটে যেয়ে শপিং করতাম, কিন্তু আরশিয়া যখন থেকে হবে আর কি তখন থেকে আমার অনলাইন শপিংটার উপর আমি অনেক নির্ভরশীল। তো এখন টুকিটাকি কেনাকাটা করলে দেখা যায় যে অনলাইনেই অর্ডার করা হয়। তো এরকমই আমার আজকে পার্সেলটা রিসিভ করলাম। আর আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।